আধুনিক শিক্ষা পদ্ধতির অন্যতম বাহন হল কম্পিউটার। শিক্ষার সাথে সম্পৃক্ত বিভিন্ন ধরনের কার্যাবলীকে সহজেই বোধগম্য করা এবং শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতেই রোটারি রবীন্দ্র সরোবর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ কম্পিউটার শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করা হলো। রোটারি রবীন্দ্র সরোবরের পক্ষ থেকে এই কম্পিউটার শিক্ষা কেন্দ্রে 5টি কম্পিউটারের ব্যবস্থা করা হয়েছে শিশুদের জন্য। শিশুদের লেখাপড়ার অগ্রগতি আনতেই এই কম্পিউটার শিক্ষা কেন্দ্রের ব্যবস্থা। রোটারি রবীন্দ্র সরোবর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ কম্পিউটার শিক্ষা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে রোটারি রবীন্দ্র সরোবরের প্রেসিডেন্ট সহ উপস্থিত ছিলেন সদস্যবৃন্দেরাও। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই কম্পিউটার শিক্ষা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠান সূচনা হয়। এছাড়াও নাচ, গান, আবৃত্তির মধ্য দিয়ে সেজে ওঠে উদ্বোধনী অনুষ্ঠান। P23 নিউজের সাথে আমি সঙ্গীতা।
দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই, তোমার তুলনা নাই। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই। তোমার কৃপায় আমরা সবাই, তোমার কৃপায় আমরা সবাই আধারে আলোক পাই। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই। শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী, সুচারু মূরতি শম্ভু জননী। শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী, সুচারু মূরতি শম্ভু জননী। যোগে যোগে লোকে পূজে মা তোমায়, যোগে যোগে লোকে পূজে মা তোমায়, করুণার।
রোটারি ক্লাব হইতে আগত সদস্য সদস্যাবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা নমস্কার জানিয়ে।
তারা এগিয়ে এলেন করে এই আজকে সম্ভব হলো কি এই কম্পিউটার ক্লাস আমরা এখানে কম্পিউটার 5টা দিয়েছি আমরা। তারপর মহারাজের সঙ্গে আমার কথা হয়েছিল, আমি বললাম কি কম্পিউটার দিয়ে আমাদের ক্লাব শুধু কম্পিউটার ডোনেট করলো আর চলে গেল, সেটা আমরা চাই না। আমরা চাই কম্পিউটারের এখানে যে ক্লাস চলছে তার সঙ্গে আমরা থাকি, তাদের যদি আরও চাহিদা হয় পরে আমরা দেখব। কম্পিউটার এমন জিনিস কি একটা দিলাম আর চলে গেলাম তা হবে না। এই প্রতিদিন প্রতি বছর এই কম্পিউটারে আপগ্রেডেশন হয়। এই আপগ্রেডেশনের সঙ্গে যদি আমরা না থাকি, আমরা না করি, তো বাচ্চারা ওগুলো নতুন নতুন জিনিস যেগুলো কম্পিউটারের মাধ্যমে শেখা যায় সেটা শিখতে পারবে না।
শুধু এইটুকু আপনাদের জানাতে চাই যে রোটারি ক্লাবটা কি সে সম্বন্ধে একটা সমগ্র ধারণার প্রয়োজন আছে। এই যে রোটারি ক্লাব, এটা একটা সেবামূলক সংস্থা এবং সারা বিশ্বে প্রায় 200-র উপরে দেশে আমাদের উপস্থিতি আছে এবং সারা বিশ্ব জুড়ে আমরা এই সেবামূলক কাজ করে চলেছি। এবং আপনারা যদি খবরের কাগজের দিকে নজর রাখেন বা আজকালকার যে টিভি বা অন্যান্য মিডিয়ার খবরে নজর রাখেন, দেখবেন বিশ্বের যেখানে যে ধরনের প্রতিকূল পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে কিন্তু রোটারির স্বেচ্ছাসেবকরা সকলের আগে পৌঁছে যায় তাদের সেবার সাহায্যের হাত নিয়ে।
আজকের এই উদ্যোগটি আমাদের এইখানে হয়তো প্রথম উদ্যোগ, কিন্তু আমি বলতে চাই এটা শেষ নয়, এটা শুরু। আগামী দিনে আরো অনেক এ ধরনের উদ্যোগ আমরা নিতে পারি যদি রামকৃষ্ণ মিশন এবং এই সংস্থা আমাদের পাশে থাকেন।
এই ধরনের কোনো জায়গায় যখনই আসি, বিশেষ করে স্কুলের সঙ্গে অ্যাটাচড, আমার খালি একটাই কথা মনে পড়ে যায়, দু লাইনে বলবো যে আমার মা আজ থেকে 35 বছর আগে গাছতলায় 10টা স্লেট আর পেন্সিল নিয়ে ওই গ্রামের বাচ্চাদের পড়াতে শুরু করেছিলেন। উনি ওখানে মর্নিং ওয়াক করতে যেতেন রোজ সকালে।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তবে সত্য প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত্রিক স্বরূপায় স্বামিন তাপহারিণে। আজকে এক বিশেষ দিন, এই বিশেষ দিন আমরা সকালে সমবেত হয়েছি। রোটারি ক্লাবের সদস্য যারা।
পাড়া বলবো। তারপর তারপর চললো হাতি, মাথায় দিয়ে সোনার ছাতি, হাতি মিটি মিটি যায়, হাতি ল্যাজটি তুলে যায়। নমস্কার।
জয় স্বামীজি মহারাজ জি কি জয়, গঙ্গা কি জয়।
দেরি করে এসছি এটা খুব সত্যি কথা, কিন্তু কাজটা করতে কিন্তু দেরি হয়নি আমাদের। আমরা কম্পিউটারগুলো ঠিক সময় দিতে পেরেছি, ঠিক জায়গায় দিতে পেরেছি। মহারাজকে প্রণাম জানিয়ে বক্তব্য রাখছি। আর প্রণাম জানাচ্ছি এই রবীন্দ্র সরোবরের যে সদস্যরা এখানে উপস্থিত, এরা এক একজন এই জিনিসটা বুঝেছেন যে এটা কতটা প্রয়োজন, তবেই কিন্তু District Literacy Committee Easy School 2 এর আন্ডারে এই প্রজেক্টটা এবং ইস্টার্ন ইন্ডিয়া রোটারি ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় এই প্রজেক্টটি করতে পারল। যে কথা আমার আগের মানুষেরা বলে গেলেন যে এই এলাকার কোনো বাচ্চা যেন কম্পিউটার না শিখে না থাকে, তার কারণ আগামী দিনে এইটাই কিন্তু পথ চলতে আমাদের সাহায্য করবে। আরো অনেক জিনিস আসবে, সেগুলোও হবে। এবং রবীন্দ্র সরোবর যেখানে রয়েছেন, যাদের কাছে এক একজন মেম্বার এখানে বসে আছেন, যাদের কাছে আমি রোটারিটা শিখেছি, সুতরাং এদের আশীর্বাদ ধন্য এই জায়গা এবং রামকৃষ্ণ মিশন মহারাজের আশীর্বাদ ধন্য এই জায়গা নিশ্চয়ই সফল হবে। আগামী দিনে আবার আসবার অঙ্গীকার রইল। ধন্যবাদ।